গত এক বছরে প্রচারিত সকল কন্টেন্টের উপর ভিত্তি করে অনুষ্ঠিত হয়েছে দীপ্ত অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ। আয়োজনটির চতুর্থ আসরে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তানজিন তিশা। ওয়েব ফিল্ম পয়জনের অভিনয়ের স্বীকৃতিস্বরূপ দর্শকের ভোটে সেরা নির্বাচিত হন তিনি। এছাড়া বছরের আলোচিত ওয়েব ফিল্ম হিসাবে দর্শক ভোটে সেরা হয়েছেন পয়জন। এদিন পুরস্কার নিতে উপস্থিত ছিলেন তানজিন তিশা। পুরস্কার হাতে দর্শকের এবং সিনেমার পুরো টিমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। এ আসরে পুরস্কার নেওয়া ছাড়াও স্টেজ পারফর্ম করেছেন তানজিন তিশা। এছাড়াও নৃত্য পরিবেশনা করে চিত্রনায়িকা শাবনাম bubly, দিঘি প্রমুখ। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মৌসুমী মৌ। অনুষ্ঠানটি আগামী বিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় দীপ্ত টিভিতে প্রচার করা হবে। তানজিন তিশাকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।